এভাবে যদি কলার মোচা বা কলার ফুল রান্না করেন তাহলে গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। এটা দিয়েই আপনারা এক প্লেট না দুই প্লেট ভাত নিমেষেই শেষ করে ফেলতে পারবেন। এটা খেতে এতটাই মজার হয়। রান্নাটা করার জন্য এখানে আমি বড় সাইজের একটা কলার মোচা নিয়েছি। এবারে মোচাটাকে পরিষ্কার করে নেব। মোচার মাঝখানে যে এই ফুলগুলোর মধ্যে একটা শিরের মতো শক্ত অংশ থাকে সেটা আমি ফেলে দিয়েছি। ওই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। ওই শক্ত ডাটার মতো অংশটা ফেলে দিয়ে মোচাগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি একটা ছুরি দিয়ে এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই তো যতটা সম্ভব ছোট করে কাটা যায় এভাবে করে ছোট করে কেটে নিচ্ছি। আর ভেতরের যে একেবারে নরম অংশটা ছিল সেটাকেও আমি একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এই তো কাটা হয়ে গেলে আমি আগে থেকে চুলায় পানি গরম বসিয়ে দিয়েছি। গরম পানির মধ্যে মোচাগুলো দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে এটাকে মিনিট দুয়েকের মতো ভাপ দিয়ে নেব। এই তো ভাপ দেওয়া হয়ে গিয়েছে। এটাকে এবার আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে নিয়ে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এই তো এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এবার রান্নার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো তেল। আমি আজ সরিষার তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আস্ত জিরা, দুটো শুকনো মরিচ আর এখানে আমি দুটো তেজপাতা দিয়ে নিয়েছি। ফোড়নটা একটু হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি, চার পাঁচটা কাঁচামরিচ ফালি আর এখানে আমি ছোট সাইজের দুটো আলু একেবারে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবারে এগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ দিয়েছি। আমি বড় চিংড়িটাকে ছোট করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। হাতের কাছে চিংড়ি মাছ না থাকলে চিংড়ি মাছ বাদেও রান্নাটা করে নিতে পারেন, এতে করেও খেতে ভালো লাগবে। ভালোভাবে মাছটাকে ভেজে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সরিষা বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। সামান্য একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা না পুড়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, যেহেতু আগে থেকে হলুদের গুঁড়ো দেওয়া আছে। এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে আগে থেকে ভাপিয়ে রাখা কলার মোচাটা দিয়েও খুব ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষানোর পর এবারে আমি এটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একেবারে লোতে রেখে এটাকে আমি রান্না করে নেব প্রায় দশ মিনিটের মতো। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে এটাকে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি।
দশ মিনিট পর দেখুন রান্নাটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। তারপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। অবশ্যই বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে।